হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছে। আজকে আমি আপনাদেরকে দেশি শিং মাছ দিয়ে টমেটোর বুনা দেখাবো। অবশ্যই কিন্তু রেসিপিটা ফলো করবেন। এখন আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো রান্না সয়াবিন তেল নিয়ে নিব। পাতিলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করবো। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি বাদামি কালার করে ভেজে নিব কিছুক্ষণ সময় নিয়ে। এভাবে নাড়াচাড়া করলে পেঁয়াজটা পুড়ে যায় না। আমার কিন্তু পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে, এত বেশি ভাজবো না। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। এখন আমি স্বাদ মতো 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব। আমার কিন্তু লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি 1.5 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমার কিন্তু হলুদ গুঁড়োটাও দেওয়া হয়েছে। টেবিল চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দেব। এখন আমি 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করব, নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিব। এদিকে জালটা কিন্তু কমিয়ে রেখেছি, মাঝারি আকারে করে নিয়েছি। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচটা দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করব। আমার কিন্তু মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি শিং মাছগুলো দিয়ে দেব। শিং মাছগুলো কিন্তু আমি পাটার মধ্যে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি ভালোভাবে। একটা কালো কালো ভাব থাকে, সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7 মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটা কমিয়ে রেখেছি, যেহেতু আমি আর কোনো পানি ব্যবহার করিনি সেজন্য। এভাবে ঢাকনাটা উঠিয়ে 1 থেকে 2 মিনিট পর পর নাড়াচাড়া করবো। এভাবে আমি 7 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু এভাবে শিং মাছটা ভাজা হয়ে যাবে। আমার শিং মাছটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি শিং মাছগুলো আলাদা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিব, যাতে সবজিগুলো কষানোর সময় আমি মাছগুলো ভেঙে না যায়, সেই জন্য আমি মাছটাকে উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি আলু সিদ্ধ করে ভালোভাবে ভেঙে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। অল্প পরিমাণ আলু নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব এই ঝোলটার মাধ্যমে। এখন আমি তরকারির ঝোল পরিমাণ বা 1 বাটির মতো পানি দিব। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে প্রায় আমি 10 মিনিটের মতো রান্না করব। কিছুক্ষণ পর পর 2 মিনিট 3 মিনিট পর পর আমি নাড়াচাড়া করব। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু অলরেডি 10 মিনিট রান্না হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাছ আমি আলাদাভাবে দিয়ে দিলাম যাতে ভেঙে না যায়। এখন আমি আবারও প্রায় 5 মিনিটের মতো রান্না করব। ডেকে 5 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু অলরেডি 5 মিনিট রান্না হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।